Welcome to our channel Frenzy Girl Travel and Family Blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আমরা মুকুটমণিপুর থেকে কি কি এনেছি সেই জিনিসগুলো নিয়ে। আগের তিনটে ভিডিওতে তোমরা দেখেইছো আমরা কেমন মজা করেছি, কোথায় কোথায় ঘুরেছি, পুরো ডিটেলস তোমরা দেখেই ফেলেছো। তার যে ভিডিওগুলোর লিঙ্ক আমরা আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা চেক আউট করে নিতে পারো। চলো এবার তোমাদের দেখায় কি কি এনেছি। এই একটা মিষ্টির বক্স, খাবার দিয়েই শুরু করা যাক আগে, তাই না? খাবারই তো লক্ষ্মী, তাই খাবার দিয়েই শুরু করা যাক। এই একটা বক্স মিষ্টির। মিষ্টিগুলো খুব ভালো খেতে ছিল এমন বলবো না, কিন্তু খাওয়ার মতন ছিল। আর এনেছিলাম চাল কুমড়োর মোরব্বা। ওখানে চাল কুমড়োর মোরব্বা খুব কম দামে এবং খুব ভালো পাওয়া যাচ্ছিলো এবং ফ্রেশও পাওয়া যাচ্ছিলো। আর আনা হয়েছিল নলেন গুড়। এ তো গেল খাবারের জিনিস, এবার দেখা যাক কী কী আনা হয়েছে। এটা হলো একটা কাঠের হামালদিস্তা, যেটা মা কিনেছে মায়ের রান্নাঘরের জন্য। হামালদিস্তাটা কাঠের, দেখতেও খুব সুন্দর। এবছর তোমরা কে কে মুকুটমণিপুর গিয়েছিলে সেটা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু, অবশ্যই জানাবে। আর তোমাদের ওখানকার ঘোরার এক্সপিরিয়েন্সও শেয়ার করবে আমাদের সাথে। এই এই আর একটা মায়ের জিনিস, এটা হলো ঠাকুরের প্রদীপ কিনেছে মা, একটা পাথরের প্রদীপ, এটা ঠাকুরের জন্য। কোথাও ঘুরতে গেলে সেখানকার কিছু না কিছু জিনিস আমরা এনেই থাকি সেখানকার স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, তেমনই কিছু জিনিস এগুলো। এবার দেখা যাক এর প্যাকেটটার মধ্য থেকে কি বার হচ্ছে, চলো দেখে নিই। ওখানে কাঠের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তার মধ্যে এইগুলোও একটা। ওখানে কাঠের ঘোড়া, কাঠের হরিণ কিনতে পাওয়া যায়। ওখানে একটা ঘোড়া পছন্দ হয়েছিল, কিন্তু এত জিনিস নেওয়া হয়েছে তো তাই ওটা আর নেওয়া হয়নি। এই একটা হরিণ নিয়েছি, দেখো, দেখে ও জানিও কেমন হয়েছে। কাঠের কিন্তু, পুরোটাই কাঠের, দেখতে খুব সুন্দর না? যেহেতু ওখানে বনপুকুরিয়ার ডিয়ার পার্ক রয়েছে, সেই স্মৃতিটাকে মনে রাখার জন্যই এই হরিণ দুটোকে নেওয়া। আর নেওয়া হয়েছে ওখানকার নাম লেখা দুটো কি হোল্ডার। এই কি হোল্ডারগুলো দেখে বলো তো কেমন হয়েছে। তোমরা ভাবছো তো দুটো কি হোল্ডার কেন, একটা নিলেই তো হতো। এই যে এটা নিয়েছি, এটা নিয়েছি আমার একটা ভাইয়ের জন্য, যে এই ফ্রেন্সিগালেরই একটা ফ্যামিলি মেম্বার। হয়তো কোনো দিন তোমাদের সামনেও আসবে, তখন তোমরা দেখে নেবে তাকে। আর এই কি হোল্ডারটা আমাদের বাড়ির জন্য নেওয়া হয়েছে। এখন তোমরাই বলো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে, সেটা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।
এইটা আনা হয়েছে ভাইয়ের জন্য। তোমরা তো আমার ভাইকে দেখেইছো অনেক ভিডিওতে, তো তার জন্য। এটার মধ্যে পেন রাখা যাবে, আমরা যাকে বাংলায় পেনদানি বলি। আর একটা রয়েছে তার সঙ্গে অ্যাটাচ করা আওয়ার গ্লাস। এইটা দেখতে কিউট না? এত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে এটাকে। ভাইয়ের জন্য কি নেব কি নেব ভাবতে ভাবতে এটাই সামনে এলো আর এটাই নিয়ে নিলাম। আর এটা এত সুন্দর দেখতে, চোখ সরানো গেল না, তাই নিয়েই ফেললাম। এইটা নেওয়া হয়েছে ইচ্ছা বুড়ির জন্য। তোমরা তো ইচ্ছা বুড়িকে প্রায় সকলেই চেনো, তার জন্য নেওয়া হয়েছে। কারণ ও তো ছোটো, ওর জন্য যদি কাঠের কিছু নিয়ে আসা হতো তাহলে ও নষ্ট করে দিত। তার জন্য ও যেমন তেমনই ওর জিনিস আনা হয়েছে। আর ও একটু এই ফোন মানে খেলনা ফোন একটু বেশি পছন্দ করে, তাই ওর জন্য এই খেলনা ফোনই আনা হয়েছে। তোমরাও নিশ্চয়ই ছোটোতে এই খেলনা ফোন ব্যবহার করেছো, কে কে ব্যবহার করেছো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বেল আইকনটা ক্লিক করে রাখতে ভুলবে না কিন্তু, কারণ নোটিফিকেশানটা তো নইলে যাবেই না। আর ভালো লাগলে তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করতে পারো। ভালো থাকবে, টাটা।